আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিছি এটা হলো একটা গোল জামা, এমনকি আস্তর জামা। এটা কিন্তু ডাবল পাড়ে আস্তর দেওয়া আছে। এটা ভিতরে আবার লেস, এটা কিন্তু লেস, লং লেস লাগানো। এই লেসটার উপর দিয়ে আবার যে গলাটা সেট আপ হইবে, এটা কিভাবে আমি সেট আপ করছি আপনারা দেখেন, দেখা এটা শিখবেন কিভাবে এটার গলাটা লাগাই দেখেন আপনারা। এইভাবে গলাটা এইভাবে সেট আপ করবেন প্রথমে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ঠিক থেকে ইউটিউবে।
ঠিক এইভাবে আপনারা এই গলাটা এইভাবে সেট আপ করবেন। আর এভাবে যেমন দেখছেন ফিতা দেওয়া আছে গলায়, এটার সামনে আবার একটা পুঁতি লাগানো হবে। এইভাবে আপনারা কাজ সারবেন।